সম্মানিত ভাইরা, এ দেশটা নিয়ে গোপন একটা ষড়যন্ত্র চলছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দ দলের সাথে কয়েকদিন আগে একটা গোপন মিটিং ছিল। শেষের চার পাঁচটা কথা আপনারা অনেকে শুনেছেন, জেনেছেন এবং এখনো জানছেন। উনি আকাঙ্ক্ষা, আশঙ্কা, আকাঙ্ক্ষা না, আশঙ্কা পেশ করেছেন জাতির সামনে। পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার যারা আছে, মোড়ল বলে আমরা যাদেরকে জানি, এরা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনাদের রংপুর বিভাগে বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম, এই দুইটায় ওদের মিশন চলছে এখনো গোপনে, খ্রিস্টান মিশনারির মাধ্যমে, কাদিয়ানিদের মাধ্যমে। এগুলো এই সমস্ত এলাকার চাইতে বেশি চলছে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আর মায়ানমারের কিছু অংশ নিয়ে। ওনারা জানেন পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র আসে স্বাধীন পরাধীন মিলিয়ে। ওরা কিছুদিন আগে পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো রাষ্ট্রকে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দিয়ে ফেলেছে। প্রধানমন্ত্রীর আশঙ্কা যদি সত্য হয়, আর হবে, কারণ সাদা চামড়ার লোকেরা যা শুরু করে এ শেষ না করে ছাড়ে না। আমাদের জীবদ্দশায় আবার এটা দেখা লাগে কিনা যে বাংলাদেশ ভাগ হয়ে গেছে, এখানে একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র অলরেডি চলছে। এ সংবাদ কি খুব শুভ সংবাদ? হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষেরা জীবন দিয়ে এই পৃথিবীতে একটা দেশ স্বাধীন করেছিল, তার নাম বাংলাদেশ। সেই দেশটা এখন একটা অদৃশ্য শক্তির হাতে ভাগ হয়ে যাচ্ছে। তাও মুসলমান রাষ্ট্র যদি হতো এটা কথা ছিল, খ্রিস্টান স্বাধীন রাষ্ট্র হচ্ছে, এয়ারবেস বানানো হচ্ছে, এখান থেকে শেষ পর্যন্ত এই সমস্ত অঞ্চলের মুসলমানের তো এমনিতেই কোণঠাসা হয়ে আছে, কোন জায়গায় যে পৌঁছাবে আল্লাহ বলার মতো সুযোগ থাকবে কিনা তাও তো চিন্তায় আছে। আমরা এমনিতে যে অবস্থায় এখন বাস করছি, এরকম টুপিওয়ালা দাড়িওয়ালা দশটা মানুষকে আপনি বাড়িতে নিয়ে খাবার খাওয়াবেন, পাঁচবার থানায় কল চলে যাবে যে গোপন মিটিং হচ্ছে। এই যদি হয় আমাদের এখনকার অবস্থা, আর ওইটা তৈরি হয়ে গেলে কোন জায়গায় যাবে আপনি বলেন? তামাম দুনিয়ায় যে পাঁচটা সমস্যা সবচাইতে বেশি এখন, তার ভেতরে সন্ত্রাস, জঙ্গিবাদ নামে যেটা ধোয়া তুলে মুসলমানদেরকে কালার করার জন্য তামাম দুনিয়ার ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতিরা এক হয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় এখনো আছি। কারণ মজলুম হওয়ার জন্য যে তিনটা বিষয় লাগে তার তিনটাই আমার ভেতরে আছে। মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে দিনাজপুরের ময়দানে, আল্লাহ প্রধানমন্ত্রী আশঙ্কা যেন এদেশে বাস্তবায়ন না হয়, হলে সমস্যা হয়ে যাবে আমাদের। পূর্ব তৈমুরের মতো, দক্ষিণ সুদানের মতো যদি এদেশে এখন ওরা যে কায়দায় চালায়, দুইশো আঠাশটা রাষ্ট্রের মাত্র ছাপ্পান্ন সাতান্নটা মুসলিম রাষ্ট্র, বাকি কতগুলো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মাজুসি রাষ্ট্র আপনি হিসাব করেন। একটা গণভোটের মাধ্যমে শেষে দেখা যাচ্ছে ঘোষণা হয়ে গেছে যে এটা দক্ষিণ সুদানের মতো, পূর্ব তৈমুরের মতো স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র বাংলাদেশের ওই অঞ্চল নিয়ে শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদের বাঁচাও, আমাদের দেশের স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীনতা এটা যেন অখণ্ড থাকে, বলে না আমিন। আমি জেলখানায় তিনটা বছর পার করে আসলাম, কয়েকদিন আগে এসেছি। মাওলানা মামুনুল হক আমার সাথে ছিল। যতদিন ওনার সাথে সকালে আর দুপুরে খাবার খেতাম, মাঝে মাঝে আমারে বলতো, হামজা যদি বাইরে যেতে পারি জীবনে কোনো কাফের মুশরিকের জানাজা পড়াবো না, যাবো না। আমি বললাম এইটা নিয়ে আপনি এত কঠিন, এটা কোরআনের সরাসরি নির্দেশ। বিশ্বনবী নিজের চাচা মুশরিক ছিল আবু তালেব, কি ছিল বলেন বলেন? সে যখন মারা যাচ্ছিল তার কাছে যে বলেছিলেন, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, বুখারী শরীফের হাদিস। হে চাচা, আপনার জলে বলা লাগবে না, আপনার কানের কাছে শুধু মুখ নিয়ে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নেই, কারণ ওইটার সাক্ষী তো আমি হয়েছি। আপনি শুধু আল্লাহর একত্ববাদের এই স্বীকার আমার কানের কাছে মুখ নিয়ে করেন, আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। পাশে দাঁড়িয়েছিল আবু জেহেল আর আবু সুফিয়ান, ডাক দিয়ে বলে, নেতা পড়বা, সারা জীবন বাপ দাদার ধর্ম অনুসরণ করলে এখন ভাতিজারে নতুন ধর্ম গ্রহণ করে কলঙ্কিত হবা। বিশ্বনবীর দিকে তাকিয়ে বলে, ভাতিজা আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই কালেমাটা আমি পড়তে পারলাম না, তুমি আমারে মাফ করে দিও। দিনাজপুরবাসী, মাফ করার একচ্ছত্র মালিকানা কার? নবীজির আছে। নবীজি কাউকে মাফ করতে পারে?
নবীজির মন খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতটা নাযিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মন খারাপ করেন, এটা আপনার চাচা, আমি জানি। এ সারা জীবন আপনাকে কোলে নিয়ে কাঁখে নিয়ে চোমা দিয়ে লালন পালন করেছি, আমি দেখেছি। হেদায়েত আপনার হাতে ছেড়ে দেয়, নিজে যাকে ভালো লাগে তাকে দিয়ে দেবেন। এটা আমি আল্লাহ আমার নিজের হাতে রেখেছি, আমি যাকে ভালোবাসি, আমি যাকে মনে করি, ইচ্ছা করি, তারে হেদায়েত দেয়। আর আমি আপনার চাইতে ভালো জানি যে হেদায়েত পাবে কে। আপনি আপনার চাচা মনে করে বারবার চেষ্টা করছিলেন যে কানের কাছে মুখ নিয়ে হলেও অন্তত একবার বললেও আপনি তারে জান্নাতে নিয়ে যাবেন আমার সাথে বলে, কিন্তু লোকটার অবস্থা তো আমি জানি। আপনার দিকে তাকিয়ে ও নেতাদের দিকে তাকিয়ে সিদ্ধান্ত পাল্টিয়ে ফেলেছে, এ অবস্থায় মারা গেল। নবীজি আবু তালিবের কবরের পাশে দাঁড়িয়ে পর্যন্ত দোয়া করেছিলেন, হে আমার মাবুদ, আমার চাচা আবু তালিবকে তুমি মাফ করে দাও। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল এসে বলে, হে নবী, হাত নামান, কার জন্য হাত তুলেছেন? এ লোকটা আপনার চাচা, আল্লাহ তো ভালোভাবে জানে, কিন্তু লোকটা তো মুশরিক। লোকটা কি বলেন না কেন? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু লিকুরবা ইলা আখিরি আয়া। সূরা তাওবা এগারো নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো তেরো নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। তাফসির ইবনে কাসির থেকে বলছি। আল্লাহ পাক বলেন, হে নবী, কোন নবীর জন্যে, কোন ইমানদারের জন্য এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না, বৈধও না যে কোনো মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, যদিও ওইটা নিজের নিকটাত্মীয় হয়। এটা আপনার চাচা, আমি তো জানি আপনার আপন চাচা, কিন্তু লোকটা মুশরিক, আপনার জন্য শুধু না, কিয়ামত পর্যন্ত এই আয়াতটা কোরআনে থাকবে। ইমানদার যারা, তারাও যেন মুশরিকের জন্য দোয়া না করে, ক্ষমা না চায়। এই আয়াত আমি বানালাম। হ্যাঁ, আপনি একটু চিন্তা করেন তো, যে নবী হাত তুললে আল্লাহ ফেরত দিয়েছে, আমি কোনোদিন পাইনি। ওনার হাতও তোলা লাগে নাই, মনের ভেতরে কামনা বাসনা আসলে কবুল হয়ে যেত।
আমরা জানি যে কাবা শরীফ বাদ দিয়ে নবীজি ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করেছিলেন। হঠাৎ আসরের নামাজের সময় দুই রাকাত হয়ে গেছে, মনের ভেতরে একটা কামনা এসেছে, আল্লাহ আমি যদি কাবার দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম আমি শান্তি আরো বেশি পেতাম। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত আল্লাহ নাজিল করেছেন নামাজের ভেতরেই, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হে নবী, আপনি বারবার আকাশের দিকে তাকান কেন আমি বুঝি। দুই রাকাত নামাজ হয়ে গেছে, আপনার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী বাকি দুই রাকাত নামাজ আপনি কাবার দিকে নামাজের ভেতরে ঘুরে পড়েন। কাবা শরীফ হয়তো আমরা মনে করছি এই দিকে, ওই সময় বাইতুল মুকাদ্দাস ছিল এইদিকে, উনি নামাজের ভেতরে ঘুরে গেছে। এখানে কয়েকটা শিক্ষা ছিল, আমি ওইগুলোর দিকে না, আমার মূল কথা ছিল নবীজি হাত তোলেন নাই, মনের ভেতরে কামনা বাসনা আসলে যদি কবুল হয়ে যায়, সেই নবী হাত তুলে দাঁড়িয়ে আছে, বসে আছে, নিজের আপন চাচার জন্য আল্লাহ হাত ফেরত দিচ্ছে। আপনার একটু চিন্তা আসে না কেন? নিজের আপন চাচা নবীর, সাধারণ মানুষের না, তাও সারা জীবন এত বেশি বিশ্ব নবীকে লালন পালন করেছিল। লাগবে না ভাই? দিনাজপুরবাসী, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর মতো এরকম নামি দামি মানুষের চাচা মারা গেলে যদি আল্লাহ হাত ফেরত দেয়, চাচা মুশরিক, আমি হামজার মতো, এমনকি কাবা শরীফের ইমাম এখন আব্দুর রহমান সোদাইসিকে দিয়েও যদি কেউ মুশরিকের জন্য দোয়া করে ওইটা কবুল হবে। অথচ টাটকা মুশরিক বাংলাদেশে মরে যায়, আর আমরা দোয়া করে গরু জবাই করে ওরে জান্নাতে দিয়ে আসি, মনে হয় কন্ট্রাক্টারই নিয়েছে। জান্নাত তো আমাদের বাবার নাকি? এটা পুরাটা ধোকাবাজি। খালি আপনাদের ওই গরু ছাগলগুলোই নষ্ট হয়, তারা কিচ্ছু হয় না। এই জন্য এত কড়া ছিলেন, বারবার বলতেন হামজা কোনো মুশরিকের জন্য আমি জানাজায় যাব না, এমনকি জানাজা পড়াবো না। আমাদের উচিত হচ্ছে আমাদের ঈমান যেন নষ্ট হয়ে না যায়, আর যাই নষ্ট হোক। আলেমের নাম নিয়ে আজ এমন কিছু মানুষ বের হচ্ছে এই দেশে, এদের পেছনে রাঘব বোয়ালরা আছে আমরা জানি, নয়তো এত শক্ত কথা বলার পরে এই ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে টিকে থাকা সম্ভব না।